যারা বিকাশ ফ্লেক্সিলোড ব্যবসা করতে চাচ্ছেন তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আমি আমার অভিজ্ঞতা থেকে কয়েকটি বিষয় আপনাদের সাথে শেয়ার করব এবং আপনাদের সাথে শেয়ার করব যে কিভাবে আপনারা বিকাশ এবং ফ্লেক্সিলোডের এজেন্ট হতে পারেন। সবার আগে এই বিকাশ ফ্লেক্সিলোডের লাভ কতটুকু হয়, কি না হয়, কি হয় সে সম্পর্কে আগে ধারণা নেবেন। তো আমি আপনাদেরকে ছোট্ট একটি ধারণা দিয়ে দিই। বিকাশ থেকে আপনি প্রতি হাজারে চার টাকা করে পাবেন এবং ফ্লেক্সিলোড থেকে আঠাশ টাকা করে প্রতি হাজারে পাবেন। তো এই ফ্লেক্সিলোডের ক্ষেত্রে বিষয়টা ভিন্ন হতে পারে। যেমন ধরেন আপনাদেরকে আমি একটা স্ক্রিনশট শেয়ার করি, দেখতে পারতেছেন এক হাজার টাকা আমি কোম্পানিকে দিয়েছি, বিনিময়ে সে আমাকে এক হাজার আঠাশ টাকা দিছে। আবার আরেকটি স্ক্রিনশট আপনাদের সাথে শেয়ার করি, দেখতে পারতেছেন সাতশো টাকার একটা প্যাকেজ যদি আমি একজন মানুষকে দেই তাহলে নিচে কিন্তু সি লেখা একটা টাকার অ্যামাউন্ট দেখতে পারতেছেন। যদি এই এই প্যাকেজটা ওই কাস্টমারকে দিতে পারেন তাহলে সি লেখা যে টাকাটা ষাট টাকা সত্তর টাকা থাকবে, এই টাকাটা কিন্তু কোম্পানি সরাসরি আপনার অ্যাকাউন্টে দিয়ে দিবে। এক্ষেত্রে কিন্তু ফ্লেক্সিলোডের লাভটা কিন্তু বিকাশ থেকে অনেক বেশি। বিকাশ এবং ফ্লেক্সিলোডের এজেন্ট নেওয়ার জন্য প্রথম স্টেপ হচ্ছে আপনি আপনার নিকটস্থ যে বিকাশ এবং ফ্লেক্সিলোডের দোকান আছে সেই দোকানে লক্ষ্য করলে দেখতে পারবেন প্রতিদিনই একজন বিকাশ ফ্লেক্সিলোডের লোক আসেন, আসার পরে সেই দোকানদারের দোকানদারের সাথে লেনদেন করেন। সে হচ্ছে বিকাশের এসআর, ঠিক আছে, এবং যে গ্রামীণ ফোনের আসেন তা সে হচ্ছে গ্রামীণ ফোনের এসআর, ঠিক আছে। তো আপনারা সর্বপ্রথম বিকাশ এবং ফ্লেক্সিলোডের যে এসআর আছে তার সাথে ভালো একটি সম্পর্ক করবেন। তার সাথে বলবেন যে আমি আমার একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে, আমার ওই ব্যবসা প্রতিষ্ঠানের জন্য বিকাশের এজেন্ট প্রয়োজন এবং ফ্লেক্সিলোডের এজেন্ট প্রয়োজন, ঠিক আছে। তার সাথে কথা বলার পরে আপনার দোকানের যে ট্রেড লাইসেন্স আছে সেই ট্রেড লাইসেন্সের একটা ফটোকপি এবং আপনার আইডি কার্ডের একটা ফটোকপি তার কাছে জমা দিতে হবে এবং আপনার একটি ফ্রেশ নাম্বার জমা দিতে হবে, যেই নাম্বারে বিকাশের এজেন্ট আপনি নেবেন, ঠিক আছে। তো আপাতত এগুলো জমা দেওয়ার পরে সেই এসআর কি করবে, আপনার ডকুমেন্টস যা যা আছে সব বিকাশ কোম্পানির কাছে পৌঁছে দিবে। তারপরে বিকাশ কোম্পানি আপনার দোকানে হয়তো বা ভিজিট করতে পারে, ভিজিট করার পরে আপনার সাথে যোগাযোগ করতে পারে। তারপরে আপনাকে বিকাশের যে হেড অফিস আছে সেই অফিসে তারা ডাকতে পারে। ডাকার পরে একটা ট্রেনিং আছে, সেখান থেকে ট্রেনিং থেকে আসার পরে আপনাকে তারা বিকাশের এজেন্ট দিয়ে দিবে, ঠিক আছে। তো এভাবেই মূলত আমি আমার বিকাশের এজেন্টটা নিয়েছিলাম। আর ফ্লেক্সিলোডের ক্ষেত্রেও আমি এভাবেই ফ্লেক্সিলোডের যে এসআর আছে তার সাথে আমি কথা বলে এইভাবে আমার আইডি কার্ডের ফটোকপি এবং ট্রেড লাইসেন্সের ফটোকপি তাকে দিয়েছিলাম। পাঁচ থেকে সাত দিনের ভিতরেই আমি ফ্লেক্সিলোডের এজেন্টটা পেয়ে গেছিলাম। তো এভাবে আপনারা ট্রাই করে দেখতে পারেন। আর অবশ্যই বিকাশ ফ্লেক্সিলোড ব্যবসা করার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। একটি নাম্বার যদি ভুল হয় তাহলে কিন্তু সম্পূর্ণ লাভই জ্বলে যাবে, ঠিক আছে। কারণ ধরেন আপনি পনেরো হাজার টাকার একটা লেনদেন করতে চাচ্ছেন, যদি এই নাম্বারটি একটি নাম্বার ভুল হয় তাহলে টাকাটা কিন্তু অন্য জায়গায় চলে যাবে, আপনার পুরোটাই লোকসান হবে, লাভের বদলে পুরোটাই লোকসান হবে। কারণ বিকাশ ফ্লেক্সিলোডে লাভ কিন্তু অল্প, লেনদেন কিন্তু বেশি। এটা আপনারা সবাই মাথায় রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।